আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 14/3/2025 রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর ১ নাম্বার পাখির হাট, বাংলাদেশের সবচাইতে বড় বৃহত্তম হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি কি কি মিউটেশনের পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে। একটু একটু করে সম্পূর্ণ হাটটি ঘুরে ঘুরে দেখাবো, সাথেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি কি কি মিউটেশনের পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই বিস্তারিত তুলে ধরবো, ভিডিওতে পেয়ে যাবেন, তো সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আল্লাহ রাখছে ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই ভালো। ভাই কি বেবিকে হ্যান্ড ফিডিং করাচ্ছেন না?
জি ভাই,
অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ, বেশ কিছু বেবি। মানে কটা মিউটেশনের বেবি আছে ভাই?
এখানে তিনটা মিউটেশন বেবি আছে, গ্রিন চিক, পাইনাপেল আর হচ্ছে টার্কিস ব্লু।
কি কি মিউটেশন? কোনটা কত চাচ্ছেন?
যেমন এটা টার্কিস ব্লু,
পার পিস
টার্কিস ব্লু এগুলা
এগুলো কত করে চাচ্ছেন ভাই?
এটা হচ্ছে 3500 টাকা।
3500 টাকা।
জি, পাইনাপেল গুলো 3000 টাকা।
তারপর পাইনাপেল গুলো 3000 টাকা। আরেকটা কি মিউটেশন আছে বললেন ভাই?
আর আছে গ্রিন চিক, গ্রিন চিক রাখা যাবে হচ্ছে কি আপনার 3000 টাকা।
গ্রিন চিকটা কত করে চাচ্ছেন? 3000 টাকা।
জি,
তবে এই জায়গায় আরো বেশ কিছু পাখি আছে অনেক সুন্দর, ডিম সহ
এখানে জেপি একটা আছে ডিম টাম সহকারে, এইভাবে নিতে গেলে, এইভাবে নিতে চাইলে হয়তো বা দেওয়া যাবে 3000 টাকা।
ফুল সেট আপ 3000 টাকা।
জি,
এই জায়গায় এক পেয়ার পাখি আছে ভাই, দুটোই টেম, সবই টেম না?
এগুলা টেম পাখি, আমার এখানে সব টেম পাখি, দুইটাই টেম।
হ্যাঁ, 12,000 টাকা পার পিস।
এটা রাখা যাবে 12,000 টাকা করে পিস, পার পিস।
এই যেগুলো আছে
এগুলো রাখা যাবে 3500 করে।
3500 টাকা।
এগুলো টেম পাখি, টেম পাখি হ্যান্ড ফিডিং নিচ্ছে এখনো।
এগুলো টেম করা, এটাও টেম, এগুলো হ্যান্ড ফিডিং 22,000 টাকা।
সানটা রাখা যাবে 22,000 টাকা।
এটা কি হ্যান্ড ফিট না সেলফ?
এটা সেলফিট, এটা অ্যাডাল্ট পাখি, এটাও টেম পাখি।
টেম, অনেক সুন্দর মাশাআল্লাহ।
প্যারট,
দেখছেন
হ্যাঁ কাইক প্যারট, কাইক প্যারট রাখা যাবে 75,000 করে
75,000 কি piece?
Per piece.
Per piece 75,000 টাকা।
লরি রাখা যাবে 11,500 টাকা রেড কালার, আর ইয়েলো কালার রাখা যাবে লোকে 11,000 টাকা।
হ্যাঁ, 11,000 টাকা।
আর রিংনেটটা রাখা যাবে হচ্ছে গিয়ে আপনার ইয়েলোটা রাখা যাবে হচ্ছে গিয়ে আপনার 13,000 টাকা, লেচিং রাখা যাবে 12,000 টাকা, ব্লু রাখা যাবে হচ্ছে গিয়ে আপনার 18,000 টাকা।
হ্যাঁ, মেশিন 12,000, 18,000 টাকা। দেখছেন অনেক সুন্দর সুন্দর বেশ কিছু পাখি আছে, সবগুলো আজকে বেবির কালেকশন ভাইয়ের কাছে। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তবে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 0174141 4047, লোকেশন ঢাকা মুগদা।
লোকেশন। আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।
জি আপনার ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রানা ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর সুন্দর বেশ কিছু ককাটেলের বেবি আছে,
এগুলো ভাই আপনি 10 পিস আছে, এগুলো 1500 টাকা পিস।
1500 টাকা পার পিস, 10 পিস আছে।
জি জি জি।
তো এই জায়গায় আরো কিছু বেবি আছে
রেড সানের বাচ্চা আছে একটা 13,500 টাকা।
13,500 টাকা। রেড কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার।
এই যে দেখেন। আর এখানে দুইটা বাটার ক্যাপ আছে, এগুলো হলো আপনি 12,000 টাকা পিস।
12,000 টাকা পার পিস বাটার।
জি।
দেখছেন অনেক
লুটিনো রিংনেট গুলো 14,000 টাকা।
নতুন রিংনেট 14,000 টাকা পার পিস।
জি জি জি, 4 পিস আছে।
অনেক সুন্দর সুন্দর 4 পিস বেবি আছে দেখছেন মাছ।
রেনবো লরি আছে এক পিস, এটা রাখা যাবে 13,500 টাকা।
হ্যাঁ, 13,500 টাকা।
জি।
দেখছেন কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, যে লাল কালার চলে আসছে, খুব সুন্দর দেখছেন কালার।
পাইনাপেল কোনো আছে হাইপার।
Pineapple hyper.
জি জি, এগুলো একটু উড়াউড়ি করে তো, এই যে দেখেন লাল, এগুলো আপনার 4,500 টাকা পার পিস।
হ্যাঁ দেখছেন অনেক সুন্দর লাল। 4,500 টাকা পার পিস।
জি, গ্রিন চিকটা, জি জি, এখন হ্যান্ড ফিডিং চলতেছে।
এগুলো কি এখনো হ্যান্ড ফিডিং আছে ভাই?
এই যে গ্রিন চিকটা 4,500 টাকা।
হ্যাঁ, গ্রিন চিকও 4,500।
আর এই যে টার্কুইজ ব্লু আছে এক দুইটা, এগুলো রাখা যাবে আপনি 6.5 করে পার পিস।
হ্যাঁ,
জোড়াটা আপনার 13,000 টাকা।
পার পিস 6.5। জোড়াটা 13,000 টাকা হলে নিতে পারবে। দেখছেন অনেক সুন্দর বেবিগুলো, যদি তাহলে লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ।
জি জি জি,
ভাই এই জায়গায় কিছু লাভ বাট আছে।
এই যে এই লাভবার্ডের আর এটা জোড়া, এটা রাখা যাবে 8,000 টাকা, এগুলো 2,000 টাকা পিস।
হ্যাঁ, 2,000 টাকা স্যার। এটা ভাই 6,000 টাকা।
এটা ভাই 6,000 টাকা। পাইনাপেলটা ভাই একদম 8,000 টাকা রাখা যাবে।
আর গ্রিন চিকটা 4,000 টাকা।
গ্রিন চিকটা ফিমেল 4,000 টাকা।
এই জায়গায় লাভ বাট মাস্টার পেয়ার, তিনটা বাচ্চা সহ
মাস্টার পেয়ার তিনটা বাচ্চা, মাস্টার পেয়ার 6,000 টাকা, বাচ্চাগুলো 1,500 টাকা পিস।
বাচ্চাগুলো 1,500 টাকা। JP
Red eye Japanese lutino আর অ্যালবিনো ক্রিমিনো, লুটিনো গুলো 8,000 টাকা, অ্যালবিনো গুলো 6,000 টাকা, ক্রিমিনো গুলো আপনার অ্যালবিনোটা হলো আপনার এই 4,000 টাকা, আর ক্রিমিনোটা হলো 6,000 টাকা।
হ্যাঁ 6,000 টাকা। অ্যালবিনিও লুটিনো
অ্যালবিনোটা 8,000 টাকা। সানকোনোটা ফিমেল পাখি ডিএনএ করা 22,000 টাকা, 25,000 টাকা, 15,000 টাকা, 22,000 টাকা, সবগুলোই ফিমেল।
22,000 টাকা। এটা ভাই 25,000 টাকা, 15,000 টাকা। এগুলো কি সবগুলোই ফিমেল না? সবগুলোই ফিমেল। যদি এর বাইরে এটা ডিএনএ কার্ড সহ আছে।
এই সানের ডিএনএ আছে ভাই।
এর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে পেয়ে যাবে। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
01914291297, লোকেশন ঢাকা মুগদা।
ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো। অনেক সুন্দর সুন্দর কিছু টিয়া পাখি নিয়ে আসছে ভাই। ভাই এগুলো কি রানিং টিয়া না?
এখানে রানিং এক জোড়া আছে, নিউ অ্যাডাল এক জোড়া আছে, আর একদম রানিং দুইটা ফিমেল আছে এক্সট্রা।
হ্যাঁ, তো কোনটা কেমন দাম চাচ্ছেন ভাই?
রানিং জোড়াটা পড়বে আপনার 45,000 টাকা।
45,000 টাকা। নিউ অ্যাডাল গুলা
নিউ অ্যাডাল জোড়াটা পড়বে আপনার 30,000 টাকা।
30,000 টাকা। আর ওই ফিমেল গুলা
সিঙ্গেল ফিমেল গুলা পড়বে হচ্ছে একদম রানিং ফিমেল গুলা পড়বে আপনার 18,000 টাকা পিস,
18,000 টাকা পার পিস।
Per piece.
অনেক সুন্দর এই জায়গায় আরো কিছু পাখি আছে ভাই, এগুলো কি পাখি?
এখানে দুই পেয়ার রানিং সানকুনুর আছে, এগুলার বয়স হচ্ছে আপনার 3 বছর প্লাস, ডিএনএ কার্ড সহ, আর একুরেট কালার কিন্তু দেখেন, প্রত্যেকটা পাখির সেম কালার।
হ্যাঁ কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ সুন্দর কালার, ডিএনএ কার্ড সহ আছে না?
এখানে দুই পেয়ার আছে ডিএনএ কার্ড সহ।
তো পেয়ার কত করেছেন ভাই এগুলা?
পেয়ার নিয়ে পড়বে 35,000 টাকা পেয়ার।
35,000 টাকা পেয়ার।
জি,
অনেক সুন্দর এই জায়গায় আরেক পেয়ার টিয়া আছে ভাই, এটা কি টিয়া বলে?
এটা হচ্ছে ব্লু টিয়া, এটা একদম রানিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি আছে এটা।
ব্লু টিয়া।
এই পেয়ারটা কত চান ভাই?
এই পেয়ারটা নিলে 55,000 টাকা পড়বে।
55,000 টাকা। তো এই জায়গায় 3 পিস পাখি আছে ভাই, এই জায়গায় কি কি পাখি আছে?
এইখানে হচ্ছে আপনার এই যে লটিনো পাইট দিয়া আর হচ্ছে আপনার লটিনো রেড আই দিয়া জোড়া একটা, আর একটা ফিমেল সিঙ্গেল।
হ্যাঁ, তো কোনটা কেমন দাম চাচ্ছেন ভাই?
আপনার জোড়াটা নিলে 20,000 টাকা, আর সিঙ্গেল ফিমেলটা নিলে 9,000 টাকা পড়বে।
জোড়াটা 20,000 টাকা, সিঙ্গেলটা 9,000 টাকা। তো নিচে আরেক পেয়ার পাখি আছে ভাই, এটা কি পাখি?
এইখানে হচ্ছে দুইটাই ফিমেল।
এই দুটা কি পাখি?
এটা হচ্ছে, এটা র্যাম, হ্যাঁ গ্রে র্যাম, দুইটা হচ্ছে ফিমেল।
র্যাম।
ফিমেল দুইটা নিলে 18,000 টাকা পড়বে
পার পিস 18,000 টাকা।
পার পিস, 18,000।
পার পিস 18,000 টাকা হলে নিতে পারবেন ফিমেল। উপরে আরো পাখি আছে ভাই,
এটা হচ্ছে টার্কুজিন, এগুলো নিলে 15,000 টাকা জোড়া পড়বে।
এগুলা কি রানিং?
সব রানিং, হ্যাঁ সব রানিং পাখি।
সবগুলাই রানিং। তারপর এই জায়গায় এক জোড়া লাভ বাট আছে ভাই।
এখানে হচ্ছে ভায়োলেট লাভবার্ড, একদম রানিং পেয়ার এটা।
হ্যাঁ,
এটা নিলে আপনার একদম 7,000 টাকা পড়বে।
7,000 টাকা। এই জায়গায় পাইনাপেল আছে।
এখানে পাইনাপেল কুনুর আছে ইয়েলো সাইডের, এগুলো নিলে 7,000 টাকা জোড়া।
হ্যাঁ, 7,000 টাকা জোড়া। আর নিচে গ্রিন চিক আছে ভাই,
নিচে গ্রিন চিক পাইনাপেল, এগুলো নিলে 6,000 টাকা জোড়া।
6,000 টাকা জোড়া। এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে রানিং ফিমেল সানকুনুর, সুপার ট্যাম করা।
সুপার টেম। কথা তো বলে?
এটা নিলে আপনার 18,000 টাকা পড়বে।
এটা কি ভাই কথা বলে?
মানে কথা কোনো স্পষ্ট না, ঠিক আছে।
স্পষ্ট না। 18,000 টাকা। তো এই জায়গায় আরেক পিস পাখি আছে ভাই, টিয়া পাখি,
এটা হচ্ছে লেসুইন টিয়া, এটা সুপার ট্যাম, এটার বয়স 1 বছর প্লাস, একদম সুপার ট্যাম পাখি।
সুপার টেম। এটা কথা বলে ভাই?
এই আমি আপনাদের দেয়া দিই, একদম সুপার ট্যাম, একটু কামড় দিবে না।
দেখছেন একবার সুপার টেম ভাই, হাতে লাগে দেখছেন?
এটা বাসায় ছাইড়া পালতে পারবেন, একটু কামড় দিবে না।
হ্যাঁ, এটা কথা তো শিখছে ভাই।
এটা মিঠু বলে, অনেক রকম চিজ বাজায়।
তো এটা কত চাল?
এটা নিলে 22,000 টাকা পড়বে।
22,000 টাকা। তো উপরে আরেক পিস আছে ভাই, এটাও ট্যাম করা,
এটা সুপার ট্যাম, এটাও ট্যাম করা, কামড় দিবে না।
এটা তো মেল না?
এটা মেল, ব্লু মেল, এটা নিলে 40,000 টাকা পড়বে।
এটা কত চাল ভাই? এই তো ছিল আজকের কালেকশন নাকি ভাই?
হ্যাঁ আপাতত এই কালেকশন ভাই।
ভাই ফোন নাম্বার আর লোকেশনটা দিন।
ভাই লোকেশন হচ্ছে মিরপুর 13 নম্বর, ফোন নাম্বার হচ্ছে 01998585707।
ওকে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম জুয়েল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে অনেক সুন্দর কিছু বেবি আছে, বেবিগুলো একটু দেখি আমরা।
হ্যাঁ বেবি আছে এখানে, চিনামন এবং গ্রে।
ফার্স্টে বেবি দেখি, দেখছেন অনেক সুন্দর
এই হলো চিনামন কোকাটেল।
চিনামন ককাটেল না,
তারপরে লাভবার্ডের একটা ছোট বেবি আছে, হ্যাঁ সেম সাইজের জন্য।
যে লাভবাটের বেবি আছে।
আর গ্রে কালারের কোকাটেল আছে, এই গ্রেগুলি মাত্র 1200 টাকা পার পিস, আর চিনামনটা 1400 টাকা।
তো কোন মাত্র 1200 টাকা পার পিস, চিনামনটা 1400 টাকা। আর লাভবাটের বেবিটা ভাই
লাভবার্ডের বেবিটা পড়বে হলো আপনার 1600 টাকা।
1600 টাকা।
জি
তো এদিকে এক পেয়ার লাভবাট আছে
হ্যাঁ, এটা একদম পিওর জোড়া আছে, এটা পড়বে 5000 টাকা।
5000 টাকা। আর এই জায়গায় দুইটা দুই মিনিট শুনে
হ্যাঁ এটা দুই নিউট্রিশনের, এটা পারবুলোটা ফিমেল আর ইয়েলো ফিশারটা মেল, ওটা ডিএনএ কার্ড আছে।
এই পেয়ারটা কত চান?
এই পেয়ারটা পড়বে 6500 টাকা
6500 টাকা। সিঙ্গেল এক পিস আছে
এক পিস। হ্যাঁ এটা হচ্ছে মেল, এটা পড়বে 2500 টাকা।
2500 টাকা। আর ককাটেল এটা
গ্রে কোকাটেলটা মাত্র 3500 টাকা, একবারে ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা 3500 টাকা। জাবা আছে এক পেয়ার
এটা পড়বে মাত্র ১৬০০ টাকা।
১৬০০ টাকা। নিচে এক পিস ককাটেল আছে
এক পিস কোকাটেল মেল, এটা পড়বে ১৮০০ টাকা।
১৮০০ টাকা। আর এই জায়গায় কিছু লাভবাট আছে।
লাভবাট আছে, এখানে নিউ অ্যাডাল আছে ইয়েলো ফিশারের মধ্যে, ওটা পড়বে ৪৫০০।
হ্যাঁ
আর রানিং পেয়ার আছে, এটা পড়বে ৬০০০। আর ইউইং অফলাইন গ্রিন অফলাইনের সাথে জোড়া আছে, এটা পড়বে হলো ৭০০০।
হ্যাঁ, ৭০০০ টাকা।
জি, আজকে আপাতত এই পর্যন্ত।
এই তো ছিল আজকের কালেকশন ভাই। ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
অবশ্যই আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01912049427। আর আমার লোকেশন হচ্ছে টঙ্গী চেরাগাড়ি।
ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি ভাই ভালো। শুক্রবারে কি নিয়ে আসছেন মিরপুরে?
আজকে বেশি কিছু আনি নাই, একটা চিনামন পালের বেবি আনছি।
দেবী। হ্যাঁ,
এটা যদি নেয় রমজান উপলক্ষে মাত্র 800 টাকা।
মাত্র ৮০০ টাকা।
800 টাকা, একবারে সুস্থ সবল বাচ্চা, একবারে
মাত্র ৮০০ টাকা। দেখছেন সুস্থ সবল। ঈদের অফার আর কি নাকি?
ঈদের অফার, ঈদ রমজান উপলক্ষে অফার দিয়ে দিচ্ছি।
ঈদ দেখছেন পাখিটা মাত্র ৮০০ টাকা হলে এই পাখিটা নিতে পারবেন।
কালারটা দেখেন। জি
যদি লাগে অবশ্যই ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এক পিস টাকা তুলে আছে।
জি জি।
তারপরে নিচে একজোড়া লাভ বাট আছে।
নিচে একজোড়া লাভবার্ড আছে রানিং পেয়ার, রমজান উপলক্ষে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা, একবার running pair.
হ্যাঁ, মাত্র ৩৫০০ টাকা। দেখছেন এটা কি রানিং পেয়ার? Full running pair, মাত্র ৩৫০০ টাকা হলে নিতে পারবেন। তবে ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
Location Badda Sadatpur, mobile number 01959731040।
ডেলিভারিতে দেওয়া সম্ভব?
ডেলিভারি সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
অবশ্যই যোগাযোগ করে নিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আলিফ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পরে চলে আসলাম ভাইয়ের কাছে।
জি
অনেক সুন্দর সুন্দর বেশ কিছু ককাটেল আছে মাশাআল্লাহ।
ভাই, পাখির কোয়ালিটি দেখেন ভাই, এরকম কোয়ালিটির টেম পাখি আজ পর্যন্ত আমি বিক্রি করি নাই এখনো।
হ্যাঁ দেখছেন অনেক সুন্দর।
ও কিন্তু একদম ফ্লাইং টেম, মাথায় এসে বসে, ঘাড়ে এসে বসে,
তাই রুমে ছেড়েও পালতে পারবে।
একদম ইজিলি।
দেখছেন পাখিগুলো, এগুলো কথা মতো আবার শিখছে ভাই?
হ্যাঁ, এই তিনটাই কথা বলতে পারে।
তিনোটাই কথা বলতে পারে।
জি
তো কোনটা কেমন দাম চাচ্ছেন?
ভাই, এগুলো 4000 টাকা পার পিস। মেবি এটা চলে যাবে, ভাই আসছে নিতে, এটা ভাইকে দেখান একটু, সমস্যা নেই ভাইয়ের মুখ।
৪০০০ টাকা পার পিস। হ্যাঁ তাই ভাই নিয়ে যাবে।
হ্যাঁ ভাই নিতে আসছে এটা।
তাই তবে এটা কয় টাকাতে নিচ্ছেন?
জি,
তাই ভাই এটা নিয়ে যাবে। দেখছেন অনেক সুন্দর। আর এটা ভাই ৪০০০ টাকা।
এটাও 4000 টাকা ফিক্স,
আর লুটিনোটা ৩৫০০ টাকা ফিক্স।
3500 টাকা ফিক্স। জি,
নিচে আরো কিছু পাখি আছে ভাই, এটা কি পাখি?
grey ringneck female, running female, এটার দাম পড়বে আপনার 10,000 টাকা।
হ্যাঁ ১০,০০০ টাকা। এই জায়গায় দুই পিস ককাটেল আছে
এই পেয়ারটার দাম পড়বে 3500 টাকা।
৩৫০০ টাকা। আর এই জায়গায় এক পিস ২০০০ টাকা।
জি, লাভবারটা 2000 টাকা।
এই জায়গায়
রানিং, এটা হলো দুইটাই টেম করা, দেখেন পাখির কোয়ালিটি দেখেন, একদম পড়বে ৭,৫০০ টাকা জোড়া।
মাশাআল্লাহ অনেক সুন্দর ৭,৫০০ টাকা জোড়া,
জি, সিঙ্গেল নিলে 4000 টাকা পার পিস।
৪০০০ টাকা পার পিস।
হেভি পালের সাথে লুটিনো, কেমন হেভি পালের সাথে লুটিনো, এই পেয়ারটার দাম পড়বে আপনার হলো 6000 টাকা।
হ্যাঁ
পাখিটা ফুল লোডে আইসা ডিম পেড়ে দিবে।
৬০০০ টাকা। তাই এই জায়গায় আরো দুই পিস পাখি আছে ভাই লুটিনো
লুটিনো পেয়ারটার দাম পড়বে ৪,৫০০।
৪,৫০০ টাকা অ্যালুমিনিয়াম।
অ্যালবিনোটা রানিং মেল, ডিম বাচ্চা করা, এই মেলটার দাম পড়বে আপনার হলো 4000 টাকা।
হ্যাঁ ৪০০০ টাকা।
বাজরিকার একটা ম্যাজিক দেখেন, আপনি একটু হাত দেন, খাঁচাটার বাইরে হাত দেন,
তাই দেখছেন এই যে হাত দিলে সব চলে আসে, মাশাআল্লাহ। দেখছেন পাখিগুলো সবগুলোই টেম করা না, সবগুলো সুপার টেম।
প্রত্যেকটা পাখি টেম, সবগুলো টেম করা। জি, পার পিস 1000 টাকা করে এগুলো।
দেখছেন এই যে হাতে চলে আসে। এই যে একটা পার পিস 1000 টাকা, তো যেটা নেবেন মাত্র 1000 টাকা পার পিস হলে নিতে পারবেন।
জি
এই তো ছিল আজকের কালেকশন।
জি ভাই, এই ছিল। বাসায় আরো কিছু আছে, কারো যদি টিয়া লাগে মনে লাগে দিতে পারবো,
এর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে পেয়ে যাবেন হাত।
অবশ্যই দেওয়া যাবে। পাখি ক্রয় বিক্রয় দুটাই করতে পারবো।
তা লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিন। তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
Phone number 01887576502, location Dhaka Keraniganj Atibazar.
ভাইয়া ধন্যবাদ।
ওকে ভাই, আপনার।
আসসালামু আলাইকুম বশির ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে অনেক সুন্দর কিছু বেবি দেখা যায়, এটা কিসের ছোটগুলো?
জি ভাই, ছোটগুলা লাভ বাট ভাই।
লাভবার্ড।
জি,
কেমন বয়স?
বয়স 25-26 দিন হবে।
তাই কত করে আছেন লাভবার্ড গুলো?
1500 টাকা পিস।
1500 টাকা। আর এক পিস ককাটেল আছে জায়গায়,
ককাটেল ভাই 1600 টাকা পার পিস।
চার পিস ককাটেলের বেবি আছে, দেখছেন এই যে চার পিস ককাটেল পার পিস 1600 টাকা।
হ্যাঁ, এই যে পার পিস 1600। জি ভাই, এক পিস কুনুর।
এই এটা কিসের বেবি ভাই? কুনুর।
হ্যাঁ, কুনুর 3500 টাকা এক পিস।
এটা বয়স কেমন?
এই যে
3500 টাকা। অনেক সুন্দর কালারটা দেখছেন মাশাআল্লাহ। এই যেগুলো হচ্ছে লাভবার্ডের বেবি। এই জায়গায় আর লাভবার্ড আছে ভাই,
লাভ বাটাই পেয়ার ভাই 4000 টাকা করে।
এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, রানিং পেয়ার।
রানিং পেয়ার 4000 টাকা পেয়ার হলে নিতে পারবেন এই জায়গায়। তো এই জায়গায় আরেক জোড়া পাখি আছে ভাই, এটা কি পাখি?
এটা ভাই 1.5 বছর চলতেছে, সানকোনো ডিএনএ করা, মেল ফিমেল কনফার্ম।
তাই এই পেয়ারটা কত চান?
পেয়ারটা 35,000 টাকা।
35,000 টাকা।
জি ভাই,
এই পেয়ারটা নিলে 35,000 টাকা নিতে পারবেন। ডিএনএ কার্ড সহ আছে না ভাই?
হ্যাঁ, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ।
কোনোটা মেল ভাই।
মেল।
হ্যাঁ, মেল টেম করা 5000 টাকা ভাই।
এটা কত চান ভাই? টেম করা না?
হ্যাঁ,
5000 টাকা টেম করা। জায়গায় এক পেয়ার পাখি আছে ভাই, 5000 টাকা।
পেয়ারটা 5000 টাকা ভাই।
এটা তাই দেখছেন অনেক সুন্দর পাখিটা।
অলরেডি বিডিং মোডে আছে। জি ভাই,
তারপর উপরে কিছু ককাটেল আছে,
ককাটেল ভাই পার পিস 3000 টাকা করে।
এনতে যেটা নেবে পার পিস 3000 টাকা।
যেটাই নিব, পাইট নেট জানে পার পিস 3000।
এনতে যেটা নেবেন মাত্র 3000 টাকা পার পিস হলে নিতে পারবেন।
টেম করা আছে, তিনটাই টেম করা, একটা টেম ছাড়া।
তিনটা ট্যাম করা আছে, তিনটাই ট্যাম করা।
জি ভাই,
এটা কি মাস্টার পেয়ার না?
হ্যাঁ ভাই, এটা 3000 টাকা জোড়াটা।
3000 টাকা। এটা কি ডিম টিপ দিচ্ছে ভাই?
না দেয় না, এখনো দিবে ইনশাল্লাহ।
তাই ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
01718387868।
লোকেশন?
মিরপুর 10 গোলচত্বর।
হ্যাঁ ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাই ভালো আছি ভাই।
অনেক সুন্দর একটি পাখি দেখা যায় হাতে, এটা কি পাখি?
ভাই ইন্ডিয়ান ইংলিশ।
ইন্ডিয়ান রিংনেট।
জি ভাই।
দেখি ট্যাম করা না?
জি ভাই টেম করা, সুপার টেম
একবার সুপার ট্যাম, দেখছেন হার্নেক ছাড়া, এই যে হাটে ছেড়ে রাখছে, ওপেন হাটে ছেড়ে রাখছে। এটা বয়স কেমন?
ভাই 1 থেকে 1.5 বছর।
1 থেকে 1.5 বছর।
জি ভাই।
এটা কথা তো বলে,
ভাই মিঠু বলে শীষ বাজার।
মিঠু বলে শীষ বাজায় না?
জি ভাই।
কত চাও?
ভাই দাম চাই 7.5।
কত?
7,500।
7,500 টাকা। দামাদামি করতে পারবেন?
জি ভাই অপশন আছে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। দেখছেন পাখিটা অনেক সুন্দর, কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তোমার ফোন নাম্বারটা বললো।
Phone number 0972801088, মিরপুর 1।
location? হ্যাঁ ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি ভাই।
ভাইয়ের কাছে চলে আসলাম কিছু লাভ বার্ড দেখাচ্ছে, অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই।
এটা কি মিউটেশনের ভাই?
এটা ভাই গ্রিন ইউইং অপালাইন ভাই, এগুলো বাচ্চাগুলো ভাই।
সবগুলোই বেবি?
জি ভাই।
কেমন বয়স?
এগুলো 5 মাস।
5 মাস।
হ্যাঁ এমন।
দেখছেন অনেক সুন্দর। এগুলো তো সবগুলোই সেলফি পেয়ে গেছে না?
এগুলো সবগুলো সেলফি, সবগুলো ক্লোজ রিং ভাই।
তাই ক্লোজ রিং লাগানো, দেখছেন ওই যে দেখেন পায়ে।
এগুলো ইন্ডিয়ান বার্ড না ভাই, ঠিক আছে, এগুলো সবগুলো লোকাল বিট।
এগুলো কত করে চান ভাই পিস?
এগুলো ভাই পেয়ার 7 করে ভাই, পিস 35 টাকা।
35,000 টাকা পিস, 7,000 টাকা পেয়ার না?
জি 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 জি।
তারপর তো কিছুটা দামাদামের অপশন আছে, দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
এই জায়গায় আরো কিছু আছে ভাই,
এগুলো ভাই একদম সবগুলো বিডিং করবে ওদের কেন দেখে না ভাই।
তাই?
হ্যাঁ হ্যাঁ বিডিং পেয়ার।
এগুলো সবগুলো বিডিং পেয়ার।
আপনার যে ডিএফটা পেয়ার আর এসটিএফ পেয়ার, হ্যাঁ এগুলো আপনার 8 করে পেয়ার আস্কিং ভাই।
হ্যাঁ তাই 8,000 টাকা পেয়ার।
হ্যাঁ এগুলো আপনার ডিম বাচ্চা 100% কেটে দেবো।
তাই 8,000 টাকা পেয়ার হলে নিতে পারবেন।
জি জি।
এই জায়গায় আরেক পেয়ার, মাশাআল্লাহ কালারটা দেখ।
হ্যাঁ এটা ইয়েলো কালার ভাই। হ্যাঁ এটা বাচ্চা 7 আস্কিং।
এই পেয়ারটা কত চান?
হ্যাঁ এটাও 7।
জি 7,000 টাকা।
জি জি।
এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ এটা বিডিং পেয়ার।
Running pair. এই জায়গায় আরেক পেয়ার, হ্যাঁ
হ্যাঁ এগুলো ভাই গ্রিন ওভারলাইন ফিশার ভাই এগুলো। এগুলো আপনার বাচ্চাগুলো নিয়ে এগুলো বয়স এখন 7 মাস, এগুলো আপনার 6 করে পেয়ার ভাই।
6,000 টাকা পেয়ার।
জি জি।
তো এই জায়গায় আরো বেশ কিছু,
হ্যাঁ হ্যাঁ এগুলো ভাই নন রিং, এগুলো সবগুলো ভাই ক্লোজ রিং প্লাস ডিএনএ করা আছে।
হ্যাঁ
এগুলো ভাই সবগুলো বিডিং পেয়ার ভাই, ঠিক আছে, একদম ডিম বাচ্চা গ্যারান্টি এগুলো ভাই।
হ্যাঁ এগুলো কত রে?
হ্যাঁ এগুলো পেয়ার ভাই 5 করে। হ্যাঁ নিলে 5 করে রাখতে পারবো আর কি।
5,000 টাকা পেয়ার। আচ্ছা যেটা নেবো 5,000 টাকা পেয়ার।
হ্যাঁ 5 করে। ক্রিমিনো আছে আপনার, লুটিন অপালাইন আছে, এগুলো ভাই নিলে 5 করে রাখতে পারবো আর কি।
দেখছেন প্রচুর লাভ বাট আছে ভাইয়ের কাছে, ইউজ পরিমাণ, সবগুলো ডিম বাচ্চা গ্যারান্টি।
এগুলো ভাই সবগুলো ভাই ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
5,000 টাকা পেয়ার হলে নিতে পারবেন।
এগুলো ভাই সবগুলো জোগাড় পাখি।
দেখছেন প্রচুর লাভ বাট আছে, এটা আলাদা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
01927346339, লোকেশন মিরপুর 7, রূপনগর আবাসিক।
শাহ বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের হাতে এক পিস পাখি দেখা যায়, অনেক সুন্দর ট্যাম করা।
ট্যাম পাখি ভাই, ট্যাম করা, সুপার ট্যাম। হ্যাঁ
এখন আবার ট্যাম করা পাখি নিয়ে আসেন, সুপার ট্যাম।
হ্যাঁ,
কয় পিস আছে ভাই?
8 পিস আছে এরকম।
8 পিস আছে এরকমই এমিটেশনই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরকমই।
দেখছেন পাখিটা, দেখছেন মাশাআল্লাহ কালারটা দেখেন অনেক সুন্দর। এটা বয়স কেমন?
এটা বয়স আছে আপনার 3 মাস।
3 মাস।
হ্যাঁ, এগুলা 2500 টাকা।
কত করে চান ট্যাম করাগুলো? পার পিস 2500 টাকা।
হ্যাঁ, পার পিস 2500 টাকা।
দামাদামির তো অপশন আছে
না, দামাদামি অল্প কিছু সামথিং।
কিছুটা, চ্যানেলের নাম বললে তো ডিসকাউন্ট দিবেন অবশ্যই।
হ্যাঁ অবশ্যই, চ্যানেলের নাম বললে অবশ্যই ডিসকাউন্ট আছে।
চ্যানেলের নাম বললে কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর পাখিগুলো। তারপর আরো বেশ কিছু পাখি আছে এর কাছে। ভাই এই জায়গায় কটা মিউটেশন লাভ আছে?
এখানে ফিশার আছে, অফলাইনে আছে, অফলাইনে বাচ্চা আছে, তারপরে পার ব্লু আছে একটা, ব্লু ফিশার আছে।
এটা কোনটা কোন দাম চেয়েছেন?
এগুলা 4000 টাকা জোড়া, আর হইলো হলুদ গুলা 3000 টাকা জোড়া একদম।
একদম 3000 টাকা জোড়া হলো না।
হ্যাঁ, দামাদামি করে লাভ নাই, একদম 3000।
নিচে আরেক টিয়া পাখি আছে দেখেন, একদম 10,000 টাকা।
এটা একদম 10,000 টাকা।
এটা কি মেল না ফিমেল?
এই জোড়াটা 5000 টাকা দাদা।
হ্যাঁ,
ভাই টিয়াটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল,
ফিমেল। মাশাআল্লাহ অনেক সুন্দর এক পেয়ার পাখি আছে ভাই। এই লাভবারটা কি মিউটেশন?
পার ব্লু অফলাইন।
পারবুলো অফলাইন না?
হ্যাঁ, মাত্র 15,000 টাকা জোড়া।
15,000 টাকা জোড়া।
হ্যাঁ, রানিং পেয়ার না, এটা নিউ অ্যাডাল্ট।
এটা কি রানিং পেয়ার? নিউ অ্যাডাল্ট, 15,000 টাকা করে নিতে পারবেন। অনেক সুন্দর আরেক পেয়ার পাখি আছে ভাই, 5,000 টাকা।
এই জোড়াটা 5,000 টাকা।
এটা কি রানিং?
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার। দেখছেন মাশাআল্লাহ কালারটা দেখেন, যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর এই জায়গায় আরো বেশ কিছু লাভ আছে, 4,000 টাকা।
4,000 টাকা জোড়া। হ্যাঁ, এগুলো রানিং ডিম বাচ্চা করা।
এগুলো বয়স কেমন? ডিম বাচ্চা করা রানিং। এই জায়গায় আরো লাভবাট আছে ভাই, এগুলো 4,000 টাকা।
এগুলো 4,000 টাকা। হ্যাঁ, এগুলো রানিং।
এগুলো বয়স? এগুলো রানিং। নিচে 3 পিস আছে ভাই,
এগুলো 1,500 টাকা পার পিস একদম।
পার পিস 1,500 টাকা।
হ্যাঁ,
পার পিস 1,500 টাকা হলে নিতে পারবেন একদম। সবাই যে পাখিগুলো দেখালো এগুলো নেওয়ার জন্য আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিয়ে।
ফোন নাম্বারটা হলো 01820056692।
Location সারা বাংলাদেশ delivery সম্ভব,
Location Puran Dhaka. Location mobile নাম্বারটা আবার বলি, 01820056692। Location Puran Dhaka.
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া প্রযোজ্য।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে পেয়ে যাবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই তো সবসময় যে লাভবাটের বেবি নিয়ে আসেন নাকি?
হ্যাঁ
দেখছেন অনেক সুন্দর ইউজ পরিমাণ লাভবাটের বেবি আছে মাশাআল্লাহ। দেখি সবচেয়ে ছোট এটি কত করে চান ভাই?
ছোট এর চাই এলো ভাই 1300 টাকা পিস।
1300 টাকা পার পিস।
হ্যাঁ,
আর আরো কিছু লাভবাট আছে, এগুলো
এগুলো হলো 1500 টাকা পিস।
1500 টাকা পিস। মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখছেন বেশ কিছু লাভবাট লেগে আছে দর কাছে। এটা
হ্যাঁ 1500।
1500 টাকা। দেখছেন লাভবাটের বেবি গুলো। তো ভাইয়ের কাছে তো সবসময় লাভবাটের বেবি পাওয়া যায়, সবসময় পাওয়া যাবে ভাইয়ের কাছে লাভবাটের বেবি।
হ্যাঁ প্রায় এটা হালকা গুড়ে কিন্তু দিয়েছে এটা খাওয়া শিখছে।
হ্যাঁ তাই সেলফি হয়ে গেছে আর কি কিছুটা। এটা কত চাল?
এটা 1300 টাকা।
1300 টাকা। এই জায়গায় আরো লাভবাট আছে ভাই,
রানিং পেয়ার রেডি ভাই মা বাবা
এটা কি রানিং পেয়ার না ভাই?
রানিং পেয়ার।
এই পেয়ারটা কত চাল?
এই হলো 5000 টাকা পেয়ার, দাম একটু কমানো যাবে।
দামাদামের অপশন আছে। এই জায়গায় আরেক পেয়ার আছে, এটা রানিং।
হ্যাঁ রানিং দুটোই রানিং।
এটার প্রাইস কি একই?
এটা একই।
আর এই জায়গায় আরো কিছু লাভবাট আছে।
এটাও ফিমেল, রানিং একটা ফিমেল,
হ্যাঁ হ্যাঁ
এটার মতোই। আর এটি হলো 3000 টাকা জোড়া।
একই। এগুলো 3000 টাকা পেয়ার, কিন্তু যেই জোড়াটা নেবেন মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ,
তো এই জায়গায় আরো কিছু লাভ আছে, ইউইং 6000 টাকা,
আর এটা আছে এক জোড়া ইউইং, এটা 6000 টাকা। আর এটি হলো 5500 টাকা।
5500 টাকা, গ্রিন অফলাইন। ছোট এক পাখি আছে 4 পিস, গোল্ডেন পিস 4000 টাকা জোড়া।
এটা হলো গোল্ডিয়ান, এটা হলো 4000 টাকা জোড়া।
এগুলো কি রানিং?
এগুলো রানিং।
এগুলো রানিং, ডিম বাচ্চা করা, দেখছেন অনেক সুন্দর। আর বাহিরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনারা পেয়ে যাবেন দরকার। ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
লোকেশন হলো মিরপুর 7 রূপনগর আবাসিক, 01783305630।
ওকে ভাইয়া, ধন্যবাদ।